এক ভাই প্রশ্ন করেছেন যে আমি প্রবাসী, দীর্ঘদিন প্রবাস থেকে দেশে ফিরে নতুন বিয়ে করেছি, জমকালো আয়োজন, স্ত্রীকে যথেষ্ট দিয়েছে আলহামদুলিল্লাহ, স্বর্ণ অর্থ সামর্থ্যের জায়গা থেকে সর্বোচ্চটুকু দেনমোহর হিসাবে দেবার চেষ্টা করেছি, যতটুকু দেনমোহর ধার্য করা ছিল সম্পূর্ণটুকু ওয়াসিল করেছি।
এক ভাই প্রশ্ন করেছে যে আমি প্রবাসী, প্রবাসী দীর্ঘদিন প্রবাস থেকে দেশে ফিরে নতুন বিয়ে করেছি, বিয়ে করেছি জমকালো আয়োজন, স্ত্রীকে যথেষ্ট দিয়েছে আলহামদুলিল্লাহ, স্বর্ণ অর্থ সামর্থ্যের জায়গা থেকে সর্বোচ্চটুকু দেনমোহর হিসাবে দেওয়ার চেষ্টা করেছি, যতটুকু দেনমোহর ধার্য করা ছিল সম্পূর্ণটুকু ওয়াসিল করেছি।
মাত্র দেড় মাসের সংসার আমাদের।
মাত্র দেড় মাসের সংসার আমাদের।
আমি যেহেতু আর দেড় মাস পরে দেশের বাহিরে চলে যাব, এই মুহূর্তে আমি আমার স্ত্রীকে বললাম যে আমরা বেবি নিতে চাই, কিন্তু আমার ওয়াইফ নানা অজুহাতে নানা ধরনের
আমি যেহেতু আর দেড় মাস পরে দেশের বাহিরে চলে যাব, এই মুহূর্তে আমি আমার স্ত্রীকে বললাম যে আমরা বেবি নিতে চাই, কিন্তু আমার ওয়াইফ নানা অজুহাত, নানা অজুহাত, নানা ধরনের নানা ধরনের বিষয় আমাকে উপস্থাপনে দিয়ে সে বাচ্চা নিতে নারাজ, কোনোভাবেই সে বাচ্চা নিতে চাচ্ছেন না।
বিষয় আমাকে উপস্থাপনে দিয়ে সে বাচ্চা নিতে নারাজ, কোনোভাবেই সে বাচ্চা নিতে চাচ্ছেন না। তো এই মুহূর্তে আমি কি করতে পারি এ ব্যাপারে যদি আমি কথা বলি, তাহলে সর্বপ্রথম কোরআন ও হাদিসের দিকেই আমাদেরকে ধাবিত হতে হবে।
এই মুহূর্তে আমি কি করতে পারি এ ব্যাপারে যদি আমি কথা বলি, তাহলে সর্বপ্রথম কোরআন ও হাদিসের দিকেই আমাদেরকে ধাবিত হতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে একে অন্যের জন্য এত দারুণ নেয়ামত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে একে অন্যের জন্য এত দারুণ নেয়ামত করেছেন।
সুবহানাল্লাহ। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ জোড়ায় জোড়ায় বানিয়েছেন।
সুবহানাল্লাহ। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ জোড়ায় জোড়ায় বানিয়েছেন।
হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, একজন আরেকজনের পোশাকের মতো।
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, একজন আরেকজনের পোশাকের মতো, নারীরা পুরুষদের জন্য পোশাক আর পুরুষেরা নারীদের জন্য পোশাক।
নারীরা পুরুষদের জন্য পোশাক আর পুরুষেরা নারীদের জন্য পোশাক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কারণ স্ত্রী হলো আমাদের প্রশান্তির জায়গা।
কারণ স্ত্রী হলো আমাদের প্রশান্তির জায়গা।
একদিকে যেমন আমাদের জৈবনের চাহিদা পূর্ণ করে, আমাদের শারীরিক চাওয়াগুলোকে পূরণ করে, আমাদের অনেক কাজকর্ম, আমাদের প্রতি ভালোবাসা, সংসার গোছানো, সন্তানদেরকে লালন পালন করা, তার সম্পূর্ণটুকু একজন নারী করে থাকেন।
একদিকে যেমন আমাদের আমাদের জৈবনের চাহিদা পূর্ণ করে, আমাদের শারীরিক চাওয়াগুলোকে পূরণ করে, আমাদের অনেক কাজকর্ম, আমাদের প্রতি ভালোবাসা, সংসার গোছানো, সন্তানদেরকে লালন পালন করা, তার সম্পূর্ণটুকু একজন নারী করে থাকেন।
নারী কখনো আমাদের মা, কখনো আমাদের মেয়ে, কখনো আমাদের স্ত্রী, কখনো বা আমাদের ভাতিজি, কখনো বা আবার আবার আমাদের ভাগিনী।
নারী কখনো আমাদের মা, কখনো আমাদের মেয়ে, কখনো আমাদের স্ত্রী, কখনো বা আমাদের ভাতিজি, কখনো বা আবার আমাদের ভাগিনী।
এই নারী জাতির প্রতি ইসলাম এত বেশি সম্মান প্রদর্শনের ব্যাপারে আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন।
এই নারী জাতির প্রতি ইসলাম এত বেশি সম্মান প্রদর্শনের ব্যাপারে আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন, কারণ নারী তো মায়ের জাতি, তার সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে।
কারণ নারী তো মায়ের জাতি, তার সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। যখন বৈবাহিক সম্পর্কের মাধ্যমে একজন মেয়ে আপনার স্ত্রী হয়ে যায়, একজন নারী আপনার স্ত্রী হয়ে যায়, তখন তার প্রতি আপনার অনেক দায়িত্ব যেমন থাকে, আর ওই মেয়েটিও কবুলের মাধ্যমে যখন আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করেছে, তখন আপনার প্রতিও তার অনেক দায়িত্ব বেড়ে যায়।
যখন বৈবাহিক সম্পর্কের মাধ্যমে একজন মেয়ে আপনার স্ত্রী হয়ে যায়, একজন নারী আপনার স্ত্রী হয়ে যায়, তখন তার প্রতি আপনার অনেক দায়িত্ব যেমন থাকে, আর ওই মেয়েটিও কবুলের মাধ্যমে যখন আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করেছে, তখন আপনার প্রতিও তার অনেক দায়িত্ব বেড়ে যায়।
আর বোঝা পড়া সাংসারিক জীবন, দাম্পত্য জীবনের চলাফেরার মাঝে আমাদের ঘনিষ্ঠতা, আমাদের ফিজিক্যাল রিলেশন, আমাদের শারীরিক সম্পর্ক একে অন্যের যেমন চাহিদা পূরণ করে, মনটাকে যেমন প্রশান্ত করে, ঠিক তার পাশাপাশি এই হালাল সম্পর্কের মাধ্যমে, এই বৈধ সম্পর্কের মাধ্যমে দুনিয়াতে সন্তান আসে।
আর বোঝা পড়া, সাংসারিক জীবন, দাম্পত্য জীবনের চলাফেরার মাঝে আমাদের ঘনিষ্ঠতা, আমাদের ফিজিক্যাল রিলেশন, আমাদের শারীরিক সম্পর্ক একে অন্যের যেমন চাহিদা পূরণ করে, মনটাকে যেমন প্রশান্ত করে, ঠিক তার পাশাপাশি এই হালাল সম্পর্কের মাধ্যমে, এই বৈধ সম্পর্কের মাধ্যমে দুনিয়াতে সন্তান আসে।
সন্তান আল্লাহর দেওয়া এক অনন্য নেয়ামত।
সন্তান আল্লাহর দেওয়া এক অনন্য নেয়ামত।
ওই সন্তান পুরুষদেরকে বাবা বলে ডাকে আর নারীদেরকে মা বলে ডাকে।
ওই সন্তান পুরুষদেরকে বাবা বলে ডাকে আর নারীদেরকে মা বলে ডাকে।
মা ডাকের ভিতরে এত বেশি মধুরতা, এত বেশি মায়া, এত বেশি মমতা, মায়েরা বোঝে।
মা ডাকের ভিতরে এত বেশি মধুরতা, এত বেশি মায়া, এত বেশি মমতা, মায়েরা বোঝে।
আমি আমার মাকে যখন মা বলে ডাকি তখন আমার মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়।
আমি আমার মাকে যখন মা বলে ডাকি তখন আমার মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়।
ঠিক আমার মা, আমার বাবা তাদের বিবাহের সম্পর্কের মাধ্যমে তারা যখন এক জায়গায় গিয়েছেন, ঠিক নেয়ামত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
ঠিক আমার মা, আমার বাবা তাদের বিবাহের সম্পর্কের মাধ্যমে তারা যখন এক জায়গায় গিয়েছে, ঠিক নেয়ামত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আমার মা বাবার যদি বিয়ে না হতো, তারা যদি এক জায়গাতে না যেতেন, তাহলে তো আজকে দুনিয়াতে আমি আবু বকর সিদ্দিকী আসতাম না।
আমার মা বাবার যদি বিয়ে না হতো, তারা যদি এক জায়গাতে না যেতেন, তাহলে আজকে দুনিয়াতে আমি আবু বকর সিদ্দিকী আসতাম না।
কারণ একজন পুরুষ একজন নারী বৈবাহিক সম্পর্কের মাধ্যমে তারা যখন তাদের কনজুগাল লাইফে একে অন্যের কাছে যায়, ফিজিক্যাল রিলেশনের মাধ্যমে ঘনিষ্ঠতা, আবেগ, অনুভূতি, ভালোবাসা যখন একেবারে এমন হয়ে যায়, তখন একজন কেন জানে আরেকজনকে ছাড়া বাঁচতেই পারে না।
কারণ একজন পুরুষ একজন নারী বৈবাহিক সম্পর্কের মাধ্যমে তারা যখন তাদের কনজুগাল লাইফে একে অন্যের কাছে যায়, ফিজিক্যাল রিলেশনের মাধ্যমে ঘনিষ্ঠতা, আবেগ, অনুভূতি, ভালোবাসা যখন একেবারে এমন হয়ে যায়, একজন কেন জানি আরেকজনকে ছাড়া বাঁচতেই পারে না।
ঠিক তেমনি করে তো আপনি প্রবাসী ভাই, জীবিকার তাগিদে আপনাকে বাহিরে যেতে হবে।
ঠিক তেমনি করে তো আপনি প্রবাসী ভাই, জীবিকার তাগিদে আপনাকে বাহিরে যেতে হবে।
এখন এই মুহূর্তে আপনি সন্তান নিতে চাচ্ছেন, কিন্তু আপনার স্ত্রী নিতে চাচ্ছে না।
এখন এই মুহূর্তে আপনি সন্তান নিতে চাচ্ছেন, কিন্তু আপনার স্ত্রী নিতে চাচ্ছে না।
কারণ বিবাহ হওয়া মানেই তো যে এই বৈবাহিক সম্পর্কের মাধ্যমে নতুন মেহমান দুনিয়াতে আসবে, এইটা আপনার ঘরের পূর্ণতা, আপনার বংশের প্রদীপ শিখা জ্বালানোর অনন্য একটি মাধ্যম।
কারণ বিবাহ হওয়া মানেই যে এই বৈবাহিক সম্পর্কের মাধ্যমে নতুন মেহমান দুনিয়াতে আসবে, এইটা আপনার ঘরের পূর্ণতা, আপনার বংশের প্রদীপ শিখা জ্বালানোর অনন্য একটি মাধ্যম।
আমাদের যেই বোন আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করে, এই মুহূর্তে সে কেন যে সন্তান নিতে চাচ্ছে না সেই বিষয়টি তো আসলেও আমি এখান থেকে অবগত না।
আমাদের যেই বোন আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করে, এই মুহূর্তে সে কেন যে সন্তান নিতে চাচ্ছে না সেই বিষয়টি তো আসলে আমি এখান থেকে অবগত না।
তবে যদি ভিডিওর মাধ্যমে কোনোভাবে আমার ওই বোন এই কথাগুলো শুনে থাকেন, তাহলে আমি বলবো যে আপনি সন্তান নেওয়ার ব্যাপারে কোনো রকম
তবে যদি ভিডিওর মাধ্যমে কোনোভাবে আমার ওই বোন এই কথাগুলো শুনে থাকেন, তাহলে আমি বলবো যে আপনি সন্তান নেওয়ার ব্যাপারে কোনো রকম কোনো রকম
স্বামীর সাথে খারাপ আচরণ করা, স্বামীকে কোনোভাবে চাপ প্রয়োগ করা যে আমি সন্তান নিব না, এই মুহূর্তে আমার বয়স হয়নি, না, এরকম কথার দরকার নাই।
স্বামীর সাথে খারাপ আচরণ করা, স্বামীকে কোনোভাবে চাপ প্রয়োগ করা যে আমি সন্তান নিব না, এই মুহূর্তে আমার বয়স হয়নি, না, এরকম কথার দরকার নাই।
কারণ সন্তান আসলে আপনার মাতৃত্বে যেমন স্বাদ পাবেন, আপনি নারী হিসাবে ধন্য হয়ে যাবেন, আপনার ঘর আলোড়িত করে যেই সন্তান দুনিয়াতে আসবে সে আপনাকে মা বলে ডাকবে, এর চাইতে বড় প্রাপ্তি পৃথিবীর মধ্যে আর কিছুই হতে পারে না।
কারণ সন্তান আসলে আপনার মাতৃত্বে যেমন স্বাদ পাবেন, আপনি নারী হিসেবে ধন্য হয়ে যাবেন, আপনার ঘর আলোড়িত করে যে সন্তান দুনিয়াতে আসবে সে আপনাকে মা বলে ডাকবে, এর চাইতে বড় প্রাপ্তি পৃথিবীর মধ্যে কিছুই হতে পারে না।
যে ভাই প্রবাসী, আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি আপনাকে বলবো, আপনার স্ত্রী যেহেতু সন্তান নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে হয়তো বিভিন্ন ধরনের প্রোটেকশন আপনারা ব্যবহার করতেছেন, কারণ এগুলো তো ইসলামে জায়েজ নাই।
যে ভাই প্রবাসী, আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি আপনাকে বলবো, আপনার স্ত্রী যেহেতু সন্তান নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে হয়তো বিভিন্ন ধরনের প্রোটেকশন আপনারা ব্যবহার করতেছেন, কারণ এগুলো তো ইসলামে জায়েজ নাই।
এরপরেও বিভিন্ন সময় আমরা সেফটির জন্য নিজেদেরকে এই জায়গাগুলোতে সেফটি মনে করি, কিন্তু আসলেও আল্লাহর দেয়া নেয়ামতগুলো আপনি নষ্ট করবেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
এরপরেও বিভিন্ন সময় আমরা সেফটির জন্য নিজেদেরকে এই জায়গাগুলোতে সেফটি মনে করি, কিন্তু আসলে আল্লাহর দেয়া নেয়ামতগুলো আপনি নষ্ট করবেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
কারণ ওয়ালা তাকতুলুনা নাফসা, খবরদার তোমরা একটা জীবনকে হত্যা করবে না।
কারণ ওয়ালা তাকতুলুনা নাফসা, খবরদার তোমরা একটা জীবনকে হত্যা করবে না।
কারণ স্বামী আর স্ত্রী যখন একত্রে যায়, স্বামীর স্পাম আর মায়ের অভাম এই দুইটা মিলে হয় জয়গোট।
কারণ স্বামী আর স্ত্রী যখন একত্রে যায়, স্বামীর স্পাম আর মায়ের অভাব, মায়ের এই দুইটা মিলে হয় জয়গোট।
এরপরে ثم جعلناه نطفة في قرار مكين।
এরপরে ثم جعلناه نطفة في قرار مكين।
এই যে আপনার এক ফুটা পানি মায়ের বাচ্চাদানিতে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফি করারিম মাকিন, তিলে তিলে একটা বান্দাকে, একটা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে সুরক্ষিত একটি জায়গাতে সেভ করে রাখেন।
এই যে আপনার এক ফোঁটা পানি মায়ের বাচ্চাদানিতে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফি করারিম মাকিন, তিলে তিলে একটা বান্দাকে, একটা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে সুরক্ষিত একটি জায়গাতে সেভ করে রাখেন।
সুবহানাল্লাহ। তার মানে একজন স্বামী একজন স্ত্রী যখন দুইজন খুব ঘনিষ্ঠ হয়ে যায়, ওই সময় একজন ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, এই স্বামীর সবেগে নির্গত হওয়া যে পানি, এই পানির মধ্যে প্রায় বিশ কোটি শুক্রাণু থাকে।
সুবহানাল্লাহ। তার মানে একজন স্বামী একজন স্ত্রী যখন দুইজন খুব ঘনিষ্ঠ হয়ে যায়, ওই সময় একজন ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, এই স্বামীর সবেগে নির্গত হওয়া যে পানি, এই পানির মধ্যে প্রায় বিশ কোটি শুক্রাণু থাকে।
এর একটা দৌড় দেয়, দৌড় দিয়ে যেই শুক্রাণুটা আগে ওই নারীর ডিম্বের মধ্যে আঘাত করে, ওই শুক্রাণু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার বান্দা বান্দিকে পাঠিয়ে দেয়।
এর একটা দৌড় দেয়, দৌড় দিয়ে যেই শুক্রাণুটা আগে ওই নারীর ডিম্বের মধ্যে আঘাত করে, ওই শুক্রাণু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার বান্দা বান্দিকে পাঠিয়ে দেয়।
তার মানে আপনি যদি কোনো প্রোটেকশনের মাধ্যমে এইটা যদি ওই ডিম্ব পর্যন্ত পৌঁছাতে না পারেন, জরায়ুতে পৌঁছাতে না পারেন, তাহলে তো আপনার সন্তান দুনিয়াতে আসবে না।
তার মানে আপনি যদি কোনো প্রোটেকশনের মাধ্যমে এইটা যদি ওই ডিম্ব পর্যন্ত পৌঁছাতে না পারেন, জরায়ুতে পৌঁছাতে না পারেন, তাহলে তো আপনার সন্তান দুনিয়াতে আসবে না।
এজন্য যদি আপনারা, আমি বলেই ফেলি, আল্লাহ ক্ষমা করুক, শেখার জন্যই কথাগুলো বলা।
এজন্য যদি আপনারা, আমি বলেই ফেলি, আল্লাহ ক্ষমা করুন, শেখার জন্য এই কথাগুলো বলা।
আমি মনে করি সন্তান কোনোভাবে নষ্ট করা যাবে না।
আমি মনে করি সন্তান কোনোভাবে নষ্ট করা যাবে না।
আল্লাহর দেওয়া এই সম্পদ, আপনার এই নুতফা, আপনার এই বীর্য কোনোভাবেই আপনি নষ্ট করবেন না।
আল্লাহর দেওয়া এই সম্পদ, আপনার এই নুতফা, আপনার এই বীর্য কোনোভাবেই আপনি নষ্ট করবেন না।
এক্ষেত্রে যদি আপনি স্ত্রীর জোরাজুরিতে দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখার জন্য, স্ত্রীর কথা মান্য করার জন্য আপনি কন্ডম ব্যবহার করেও থাকেন, কিন্তু স্ত্রী যদি আপনাকে বাধ্য করে এটা ব্যবহার করার জন্য, স্ত্রী বাচ্চা নিতে চাচ্ছেন, আপনি বিদেশে চলে যাবেন, আপনার বাচ্চা প্রয়োজন, আপনি বাচ্চা চাচ্ছেন, তাহলে এখন স্ত্রীর সাথে মারামারি করলে তো আর কিছু হবে না।
এক্ষেত্রে যদি আপনি স্ত্রীর জোরাজুরিতে দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখার জন্য, স্ত্রীর কথা মান্য করার জন্য আপনি কন্ডম ব্যবহার করেও থাকেন, কিন্তু স্ত্রী যদি আপনাকে বাধ্য করে এটা ব্যবহার করার জন্য, স্ত্রী বাচ্চা নিতে চাচ্ছেন, আপনি বিদেশে চলে যাবেন, আপনার বাচ্চা প্রয়োজন, আপনি বাচ্চা চাচ্ছেন, তাহলে এখন স্ত্রীর সাথে মারামারি করলে তো কিছু হবে না।
এক্ষেত্রে আপনি যেটা করবেন, স্ত্রীর জোরাজুরিতে আপনি এই প্রোটেকশন কন্ডম ব্যবহার করলেও আমি মনে করি যে পিছন থেকে আপনি একটু কেটে নেবেন, এরপর এটা আপনি পরিধান করেন, স্ত্রীর কাছে যান, এরপরে দেখবেন স্ত্রী মনে করবে যে প্রোটেকশন ঠিকই ব্যবহার করেছে, কিন্তু মাঝখান থেকে যে দুনিয়াতে আসা সে এসে পড়বে।
এক্ষেত্রে আপনি যেটা করবেন, স্ত্রীর জোরাজুরিতে আপনি এই প্রোটেকশন কন্ডম ব্যবহার করলেও আমি মনে করি যে পিছন থেকে আপনি একটু কেটে নেবেন, এরপর এটা আপনি পরিধান করেন, স্ত্রীর কাছে যান, এরপরে দেখবেন স্ত্রী মনে করবে যে প্রোটেকশন ঠিকই ব্যবহার করেছে, কিন্তু মাঝখান থেকে যে দুনিয়াতে আসা সে এসে পড়বে, সে এসে পড়বে।
এভাবে একটু টেকনিক করেই হয়তো চলতে হবে, যদিও কথাগুলো একটু নেকেট ধরনের হয়ে গিয়েছে।
এভাবে একটু টেকনিক করে হয়তো চলতে হবে, যদিও কথাগুলো একটু নেগেটিভ ধরনের হয়ে গিয়েছে।
এক ভাই জানতে চেয়েছেন, এই জন্য বিষয়টি একটু খোলাসা করা।
এক ভাই জানতে চেয়েছেন, এই জন্য বিষয়টি একটু খোলাসা করা।
আল্লাহ প্রত্যেক পুরুষ এবং নারীদেরকে দিনের সহি বুঝদান করুন, তারা যেন দিন এবং ইসলাম মেনে দাম্পত্য জীবনকে আলোড়িত করতে পারে।
আল্লাহ প্রত্যেক পুরুষ এবং নারীদেরকে সহি বুঝদান করুন, তারা যেন দ্বীন এবং ইসলাম মেনে দাম্পত্য জীবনকে আলোড়িত করতে পারে।
এজন্য পুরুষ, নারী, স্বামী, স্ত্রী এদের জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা।
এজন্য পুরুষ, নারী, স্বামী, স্ত্রী এদের জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা।
যারা নতুন দম্পতি, যাদের দাম্পত্য জীবন কেবল শুরু হয়েছে, তাদের জন্য অনেক বেশি দোয়া।
যারা নতুন দম্পতি, যাদের দাম্পত্য জীবন কেবল শুরু হয়েছে, তাদের জন্য অনেক বেশি দোয়া।
বারাকাল্লাহু লাক ওয়া বারাকাল্লাহু আলাইক ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
বারাকাল্লাহু লাক ওয়া বারাকাল্লাহু আলাইক ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।